আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। তো আপনাদের জন্য আবার একটি D J I mini two use ড্রোনের সেল পোস্টের ভিডিও নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন এটা আছে একদম ফ্লাইমোর কম্বো প্যাকেজ, এই ড্রোনটি সেল করা হবে। দেখতে পাচ্ছেন মিনি টু একদম ফুল কম্বো প্যাকেজ, সাথে দুইটা ব্যাটারি পেয়ে যাবেন। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন, সাথে কী কী পাবেন এবং ড্রোনের কন্ডিশন কেমন সব কিছু তুলে ধরবো। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। দেখতে পাচ্ছেন ড্রোনটি খুলে নিলাম। এখন হচ্ছে গিম্বেল ক্যাপটি খুলে আপনাদেরকে গিম্বেলের লেন্সটা দেখাই কীরকম ক্লিন আছে। তো দেখতে পাচ্ছেন অনেকদিন পর একটি ভিডিও নিয়ে আসলাম, একটু সমস্যার কারণে ভিডিও আনতে পারছিলাম না। তো দেখতে পাচ্ছেন ড্রোনের কন্ডিশন কিন্তু খুবই সুন্দর, ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। পরে এটা খুবই দারুণ কন্ডিশন আছে দেখতে পাচ্ছেন। দেখেন চারিদিকে দেখেন, উপরের পাটে একটি স্পট আছে দেখতে পাচ্ছেন, জাস্ট উপরে পাটে একটি স্পট আছে। আর আছে নিচের পাশটা একটু আছে, আপনাদের দেখাচ্ছি দাঁড়ান। আর এখানে একটি স্পট আছে, এই দুটো স্পট আছে। এছাড়া একদম ওকে, ড্রোনে কোনো প্রবলেম নেই, ড্রোন একশো পার্সেন্ট ওকে আছে। আপনার রেঞ্জ কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি খুবই সুন্দর, কেন মিনি টু মানে রেঞ্জ কোয়ালিটি, ভিডিও কোয়ালিটি দারুণ পাবেন। দেখতে পাচ্ছেন তিনটে কেবল পেয়ে যাবেন। এটা আছে রিমোট কন্ট্রোলার এন ওয়ান দেখতে পাচ্ছেন। আর এই যে ব্যাটারি হাফ সহ দুইটা ব্যাটারি পেয়ে যাচ্ছেন। ব্যাটারি কন্ডিশন খুব চমৎকার। তো আপনারা ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন, কি পাচ্ছেন সাথে দেখুন। দেখতে পাচ্ছেন দুইটা ব্যাটারি, এক একটা ব্যাটারি দিয়ে আপনি আঠারো মিনিট থেকে চব্বিশ মিনিট ফ্লাই করতে পারবেন। এখন হচ্ছে ড্রোনটি ফ্লাই করে আপনাদেরকে দেখাবো এর ভিডিও কোয়ালিটি এবং রেঞ্জ কোয়ালিটি কেমন। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখতে থাকুন। এখন দেখতে পাচ্ছেন ব্যাটারিটি লাগাই নিলাম ক্যাপটা খুলে। এখন হচ্ছে আমি রিমোটটি অন করব। দেখতে পাচ্ছেন জয়স্টিকগুলো লাগাই নিচ্ছি। এখন হচ্ছে ফোনটি কানেক্ট করব। রিমোটে দেখতে পাচ্ছেন কানেক্ট করা হয়ে গেল। এখন হচ্ছে রিমোটটি অন করে নিচ্ছি। এই যে রিমোটটি অন হচ্ছে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে আমি ড্রোনটি অন করব। এই যে ড্রোনটি অন হয়ে গেল দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে গিম্বেলটা ক্যালিব্রেশন হবে। এই যে গিম্বেল ক্যালিব্রেশন হচ্ছে দেখতে পাচ্ছেন কি চমৎকার। এখন দেখেন গিম্বেলে কোনো প্রবলেম আছে কিনা, কোনো প্রবলেম নেই। দেখতে পাচ্ছেন খুব ঠিকঠাক মুভ হচ্ছিল। এখন হচ্ছে ড্রোনটি ফ্লাই দেবো, দেখতে পাচ্ছেন কারেন্ট হয়ে গেছে সব কিছু। এই দেখেন ড্রোনটি ফ্লাই হয়ে গেলো, কি চমৎকার, কত সুন্দর স্টেবল থাকে দেখেন ড্রোনটি। কারণ DJI mini two drone খুবই চমৎকার একটি ড্রোন, কারণ খুবই স্টেবল থাকে ড্রোনটি। এখন হচ্ছে আপনাদেরকে আমি রেঞ্জ টেস্ট করে দেখাবো, তো সবাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন। এই যে ড্রোনটি ফেলাই দিলাম দেখতে পাচ্ছেন, এই যে একশো মিটার পার হয়ে গেল। আমি যেটুকু পারি নিচ্ছি, যেহেতু আকাশে অনেক বাতাস এবং মেঘলা মেঘলা আছে।
আমি এক কিলো নিয়ে আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি সবাই সম্পূর্ণ দেখুন। আর ভিডিও কোয়ালিটি কিন্তু অসাধারণ, কারণ এটাতে আপনি ফোর কেতে ভিডিও করতে পারবেন। তো এই ড্রোনটি সেল করা হবে মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা, মাত্র তিরিশ হাজার পাঁচশো টাকা। এই ড্রোনটি সেল করা হবে দুইটা ব্যাটারি সহ ফুল কম্বো প্যাকেজ সেল করা হবে তিরিশ হাজার পাঁচশো টাকা। তো যারা নেবেন অবশ্যই হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন, আগে যারা হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন রিপ্লাই পাননি, নতুন করে আবার মেসেজ দিন, যেহেতু নতুন ড্রোন আসছে। দেখতে পাচ্ছেন ড্রোনটা কিন্তু প্রায় এক কিলো চলে গেছে, দেখতে পাচ্ছেন ম্যাপেও দেখা যাচ্ছে ড্রোন কোথায় আছে। তো এক কিলো নিয়ে ফেলছি। এখন ভিডিওটি এই পর্যন্তই। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। আর অবশ্যই আপনার কী ড্রোন লাগবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।